কিছুদিন আগে এক পুরনো বন্ধুর সাথে আমার দেখা হয়েছিল। হাসতে হাসতে সে আমাকে বলল,
দেখ টম, এই লন্ডন শহরে এক বহু পুরানো ভূতের বাড়ি আছে।
সত্যি বলছিস না তামাশা করছিস? তুই পণ্ডিত লোক, ভূতে তো তোর বিশ্বাস নেই।
না ভাই, তামাশা নয়। সে বাড়ি আমি ভাড়া নিয়েছিলাম, 3 দিনের বেশি সেখানে থাকতে পারিনি। বিশেষ কিছু যে ভয়ানক দেখেছি তা নয়, তবে কেমন যেন শব্দ হয়, মনের ভিতর সবসময় একটা ভয় থাকে। কিন্তু সে বাড়িতে একজন বৃদ্ধা থাকে, কেমন করে সে থাকে জানি না। বৃদ্ধা বলেছিল যে কোনো ভাড়াটিয়া নাকি সেই বাড়িতে 2 দিনের বেশি থাকতে পারে না।
বন্ধুর কথা শুনে আমি ভাবতে লাগলাম, ভূতের বাড়ি এতদিন পর বোধহয় আমার স্বাদ মিটল। চিরকালই আমার মনের একান্ত বাসনা হলো ভূত দেখা। সেই স্বাদ মেটাতে শ্মশানে মশানে বনে জঙ্গলে ঘোর নিশীথে কত যে ঘুরেছি তা বলতে পারবো না, কিন্তু ভূত দেখা আমার কপালে জোটেনি। আজ কি তাহলে ভগবান আমার মনের ইচ্ছা পূরণ করলেন? দেখা যাক কি হয়। বন্ধুর কাছ থেকে সেই বাড়ির ঠিকানা জেনে নিলাম। বাড়ির সামনে গিয়ে দেখলাম তালা বন্ধ। প্রতিবেশীদের কাছে শুনলাম সেই বাড়িতে নাকি এক বৃদ্ধা বাস করত। কিছুদিন আগে তার মৃত্যু হয়েছে। রাতে ভূতে এসে তার ঘাড় মটকে দিয়েছে। সেই থেকে সেই বাড়ির ভেতর মানুষ তো দূরে থাকুক, কাকপক্ষী অবধি প্রবেশ করে না। আমার আরও কৌতূহল জন্মালো। প্রতিবেশীদের কাছ থেকে মালিকের ঠিকানা জেনে নিয়ে তার কাছে উপস্থিত হলাম।
বাড়ির যা দুর্নাম আছে তা আপনি শুনেছেন? আমি এতদিন বিদেশে ছিলাম, আমার কাকাবাবু ওই বাড়িটা কিনেছিলেন। কবে থেকে যে ওই বাড়িতে ভূতের উপদ্রব শুরু হয়েছে তা আমি বলতে পারবো না। সপরিবারে আমি ওই বাড়িতে দুদিন ছিলাম, তারপর প্রাণ ভয়ে পালিয়ে আসি। আপনি যদি সে বাড়িতে থাকতে চান তাহলে কোনো টাকা ভাড়া দিতে হবে না।
যাই হোক, আমি চাবি নিয়ে এলাম। আমার একটি চাকর ছিল। ভূত প্রেত দৈত্য দানব সে কিছুই মানত না। সে ছিল খুবই সাহসী। আমি তাকে সব কথা খুলে বললাম এবং জিজ্ঞেস করলাম, কি হে, তুমি আমার সাথে সে বাড়িতে যাবে? চাকর বলল,
ভূত? হ্যাঁ, ভূত আমার কাছে আইব?
আমি হলাম গিয়া ভূতেরও বাপ। দেই কেমন কইরা ভূত বাবাজি আমার সামনে বাহির হয়, ভূতের সসরি বানাইয়া খামু।
তার কথা শুনে আমি খুশি হলাম। ভূত মানি আর নাই মানি, গায়ে কাঁটা দিয়ে ওঠে। একজন সঙ্গী থাকলে মনে অনেকটা সাহস পাওয়া যায়। চাকরের হাতে চাবি দিয়ে বললাম, তুমি সেই বাড়িতে যাও, ঘরদোর পরিষ্কার রাখো, বিছানাপত্র ঠিক করে রাখো, আমার পিস্তল আর ছোড়া সাথে নিয়ে যাও, আর নিজেরগুলোও নিয়ে নাও। সন্ধেবেলা আমি সেখানে যাব। সন্ধেবেলা আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। আমার চাকর দরজা খুলে দিল। ওর মুখে হাসি রেখা দেখে জিজ্ঞেস করলাম, কি হে, সব ভালো তো?
আগে হ্যাঁ বাবু, সব ভালো আছে।
তা কিছু দেখেছ নাকি?
আগে না, কিছুই দেখি নাই, তবে আমার সামনে কারা যেন এসে ফিস ফিস কইরা কথা বলতেছিল, এমন শব্দ আমি বারবার শুনছি।
তুমি কি ভয় পেয়েছো?
ভয়? আমার শরীরে ভয় ডর নাই, আমি হইলাম গিয়া ভূতেরও বাপ। যদি আসল ভূত দেখি ভয় তো পাবই না, বরং আনন্দই হইব।
বাড়ির মধ্যে প্রবেশ করে আমরা এঘর সেঘর ঘুরে দেখতে লাগলাম। প্রকাণ্ড অট্টালিকা, একতলা দোতলা, কত যে ঘর তা বলতে পারবো না। দেখতে দেখতে আমরা একটি বড় ঘরে উপস্থিত হলাম। এই ঘরের ভেতর ভূতের উপদ্রব যাকে বলে তার প্রথম সূচনা হলো। ঘরটি আমার চাকর পরিষ্কার করেনি, মেঝেতে ধুলো জমেছিল, কোথাও কিছু নেই। হঠাৎ দেখলাম আমার ঠিক সামনে একটা পায়ের ছাপ পড়ল, শিশুর পায়ের ছাপ। তার আগে কি আশেপাশে কোনো ছাপ নেই, কেবল সেই একটি মাত্র ছাপ। অগ্রসর হয়ে সেই পদচিহ্নের ওপর আমার নিজের পা রাখলাম। অমনি ঠিক সেই সময় আমার সামনে আরেকটি পায়ের ছাপ পড়ল। আমি আর আমার চাকর পরস্পরের দিকে তাকালাম, কিন্তু শুধু এক পায়ের ছাপ, দু পায়ের পড়ে না। যখন ঘরের অপর প্রান্তে দেওয়ালের সামনে উপস্থিত হলাম তখন আর ছাপ পড়ল না। আমরা আরেকটি বড় ঘরে গিয়ে বসলাম। ততক্ষণে রাত হয়েছে। চাকর একটি মোমবাতি জ্বালিয়ে আমার সামনে টেবিলের ওপর রাখল। ঠিক সেই সময় ঘরের অন্য দিক থেকে একটি চৌকি আকাশপথে উড়ে এসে আমার সামনে পড়ল। আমি বললাম, বাহ, মন্দ কথা নয়। ক্রমে দেখলাম সেই চৌকির ওপর কে যেন বসে আছে। মানুষের আকৃতি বটে, কিন্তু তার দেহ যেন অতি তরল ধোঁয়া দ্বারা গঠিত।
কুকুরটি ভয়ে বিহ্বল হয়ে আর্তনাদ করতে লাগলো। চাকর তাকে সামলাতে গেল। ঘাড় হেঁট করে কুকুরটাকে আদর করছে, এমন সময় সে আমার দিকে ফিরে জিজ্ঞেস করল,
বাবু, আপনি কি আমার পিঠে কিল মারলেন?
না তো, কি হয়েছে?
আমার পিঠে তো কে জানি জোরে একটা কিল মারলো।
এসব কাণ্ড কারখানা বোধ হয় কোনো বদমাইশ লোকের, কিভাবে করছে ধরতে পারছি না। যাই হোক, এই রহস্যের সমাধান না বের করে আমি চুপ থাকব না। এরই মধ্যে এ ঘর ছেড়ে আমরা উপরের তলায় গিয়ে উঠলাম। আমাদের মনে হলো মানুষের প্রতিকূল কোনো একটা ভয়ঙ্কর পদার্থ যেন সেই ঘরে উপস্থিত আছে। হঠাৎ ঘরের দরজা বন্ধ হয়ে গেল। সে ঘরে আর কোনো দরজা জানলা ছিল না। প্রথমে দুজনে মিলে দরজা টানাটানি করে দেখলাম, কিন্তু কিছুতেই তা খুলতে পারলাম না।
এই দরজা তো পাতলা তক্তা দিয়ে বানানো, দুইটা লাথি মেরে ভেঙে ফেলামু, তারপর দেহি ভূত কি করে এটারে বাঁচায়।
কিন্তু দুটো নয়, হাজার লাথিতেও সেই দরজা ভাঙল না। আমিও অনেক চেষ্টা করে দেখলাম, কিছুতেই সেই দরজা ভাঙতে পারলাম না। ক্লান্ত হয়ে আমরা ঘরটাকে দেখতে লাগলাম। তখনই একটা বিকট হাসির শব্দ হলো। দরজা একা একাই আস্তে আস্তে খুলে গেল। সেই ঘর থেকে বের হয়ে আমরা বারান্দায় এসে দাঁড়ালাম। একপাশে মিটমিট করে নীল বর্ণের অলৌকিক আলো জ্বলছিল। আলো কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য আমরা তার পিছন পিছন গেলাম। সিঁড়ি দিয়ে আমাদের আগে আগে আলোটি তিনতলায় উঠতে লাগলো। তিনতলার উপরে উঠে একটা ঘরে আলোটি প্রবেশ করলো। আমরা অনুমান করলাম যে বৃদ্ধা তো এই বাড়িতে একা থাকতো আর এই ঘরটি ছিল তার। ঘরের ভেতর একটা আলমারি ছিল। খুলে দেখলাম তার ভিতরে একটি রেশমের রুমাল আছে। রুমালের একপাশে দুটো চিঠি বেঁধে রাখা আছে। চিঠি দুটো নিয়ে সে ঘর থেকে বেরিয়ে গেলাম। দোতলায় আসার জন্য সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। মনে হলো আমার পাশে পাশে আরও কে যেন নামছে, কিন্তু এপাশে ওপাশে দেখতে লাগলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হঠাৎ খপ করে যেন কে আমার হাতটা ধরল। আমার হাত থেকে চিঠি দুটো কেড়ে নেবার জন্য সেই অদৃশ্য হাত বারবার চেষ্টা করতে লাগলো। হাতের মুঠি শক্ত করে আমি তার সেই চেষ্টা বিফল করলাম।
সামনের একটি ছোট ঘরে চাকরকে শুতে বললাম। কুকুরটি ভীষণ ভয়ে ঘরের এক কোণে গিয়ে আশ্রয় নিল। মাঝে মাঝে বিকট কান্নার মতো শব্দ করতে লাগলো। যে চিঠি দুটি ওপরের ঘর থেকে এনেছিলাম সেটা পড়তে লাগলাম। 50 বছর আগে চিঠি দুটি কোনো একজন তার প্রিয়তমাকে লিখেছিল, কিন্তু কারোর নাম তাতে লেখা ছিল না। ভালোবাসার কথা ছাড়া তাতে এক বিভীষিকার আভাসও ছিল, যেন কেউ কাউকে খুন করেছে, এই রকম কথা। চিঠি দুটো পড়ে আমি চৌকির ওপরে রাখলাম। ঘরে দুটো বড় বড় বাতি জ্বলছিল। শীত প্রধান দেশ, তাই ফায়ারপ্লেসে দাউ দাউ করে আগুন জ্বলছে, ফলে ঘরটি উজ্জ্বল আলোয় ভেসে যাচ্ছিল। ঘরের ভেতর একটা বিকট শব্দ হতে লাগলো। কুকুরটি ভয়ে বিহ্বল হয়ে বিকট শব্দ করছে। আমি তাকে থামাতে গেলাম। যে কুকুর আমাকে তার প্রাণের থেকেও বেশি ভালোবাসত, আজ সেই কুকুর আমাকে কামড়ানোর চেষ্টা করল। কামড়ের ভয়ে আমি তার গায়ে হাত দিতে সাহস পেলাম না। এই সময় চাকর হঠাৎ তার ঘর থেকে দৌড়ে এসে আমার ঘরে এলো। তার চোখ রক্তবর্ণ, যেন এক্ষুনি কোটর থেকে বের হয়ে যাবে। তার সমস্ত শরীরে রোমাঞ্চের ছাপ দেখা যাচ্ছে।
বাবু, বাবু, এখান থেকে পালান আপনি। এখানে আর এক মুহূর্ত থাকলে আপনি মারা পড়ে যাবেন। বাবু, ওরে বাবারে, ও ওরে বাবারে, ও ওরে মা রে, ওরে মা গো, ওরে বাবারে, পালান এখান থেকে, পালান বাবু, পালান, মারা পড়ে যাবেন, পালান, ওরে বাবারে, ওরে মা রে, ওরে মা গো, ওরে বাবারে।
এই রকম চিৎকার করতে করতে সে আমার ঘর থেকে বের হয়ে তরতর করে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। সেই ভয়ানক শ্মশানের মতো অট্টালিকার ভেতর আমি একা পড়ে রইলাম। এবার আমি প্রচণ্ড ভয় পেলাম। একবার ভাবলাম আমিও পালাই, কিন্তু বন্ধুবান্ধব সকলে হাসবে, হাসি ঠাট্টা করবে। হঠাৎই আমার পাশে তালগাছের মতো মিশমিশে একটি মানুষের অবয়ব আবির্ভূত হলো। তার মাথা একেবারে ছাদে গিয়ে ঠেকল। তার চোখ দুটো ভাটার আগুনের মতো জ্বলতে লাগলো। আমি শিউরে উঠলাম। আমি পিস্তল নেবার জন্য হাত বাড়ালাম, কিন্তু হাত উঠল না। হাত অসাড় অবশ হয়ে গেছে। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পা পর্যন্ত অবশ হয়ে গেছে। চিৎকার করতে চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। জ্ঞান হারানোর অবস্থা হলো, কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনের মধ্যে ছিল। ভাবলাম এখন যদি ভয় পাই তাহলে নিশ্চয়ই বেঘোরে মারা পড়ব। তাই অনেক চেষ্টা করে ধৈর্য ধরে রাখলাম। এবার উঠতে পারলাম। আস্তে আস্তে গিয়ে একটা জানলা খুলে দিলাম।
জ্যোৎস্না রাত্রি ছিল, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করলো। সেই আলোয় দেখলাম তালগাছ সমান কালো বিকট মূর্তিটা তখন সম্পূর্ণভাবে ঘরে নেই, কেবল তার ছায়াটা ঘরের এক পাশে দাঁড়িয়ে আছে। আবার গিয়ে বিছানায় বসলাম। লাল, সবুজ, হলুদ নানা রঙের গোলাকার আলো এখন ঘরের চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো। তারপর ভূমিকম্প শুরু হলো, ঠিক যেমনটা হয় ঘরটি সেরকমভাবে দুলতে লাগলো। বিছানার ওপর যে চিঠি দুটো রেখেছিলাম তার নিচ থেকে রক্ত মাংসের গড়া একটি মেয়ের হাত বেরিয়ে এলো। আমি তাড়াতাড়ি সেই হাত ধরতে গেলাম, কিন্তু খপ করে সেই হাত চিঠিগুলো নিয়ে নিমিষের মধ্যেই অদৃশ্য হয়ে গেল। তাছাড়া আরও যে কত ভয়ানক ঘটনা ঘটল সেই সব আমি বর্ণনা করতে পারবো না। মাঝে মাঝে আমাকে গলা টিপে মেরে ফেলার জন্য কে যেন চেষ্টা করতে লাগলো। আমার ঘাড় ভেঙে দেওয়ার জন্য মাঝে মাঝে ঘাড়ে হাতও আসতে লাগলো। সাহসে ভর করে আমি সেই প্রতিহাত ঝেড়ে ফেলতে লাগলাম। সেই রাতে কি করে যে আমি প্রাণে বেঁচে গেলাম সেটাই আশ্চর্যের বিষয়।